আসসালামু আলাইকুম, BBC আন্তর্জাতিক নিউজে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
আসসালামু আলাইকুম, BBC ন্যাশনাল বাংলা নিউজে আপনাকে স্বাগত। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ফিলিস্তিনিদের জেরুজালেম ছাড়া কোথাও স্থানান্তর করা যাবে না বলেছেন হামাস। জানিয়ে দেব হাসান নাসরুল্লাহর জানাজা বৈরুতের স্টেডিয়ামে অংশ নেবে উনআশি দেশের প্রতিনিধি। আরও জানিয়ে দেব সিরিয়া সরকারের পাশে যুক্তরাজ্য সহ শক্তিশালী বিশ দেশ। এরপর জানিয়ে দেব ভারত পাচ্ছে মার্কিন যুদ্ধবিমান, ক্ষুব্ধ পাকিস্তান। সর্বশেষ জানিয়ে দেব ইউরোপের জন্য সবচেয়ে বড় হুমকি চিহ্নিত করলেন জেডি ভ্যান্স। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই ভিডিওটি আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিতে ভুলবেন না। আর অনুরোধ থাকবে আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ফিলিস্তিনিদের জেরুজালেম ছাড়া কোথাও স্থানান্তর করা যাবে না বলেছে হামাস। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস জানিয়েছে জেরুজালেম ছাড়া ফিলিস্তিনিদের আর কোথাও স্থানান্তর করা যাবে না। শনিবার পনেরোই ফেব্রুয়ারি কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। সংগঠনটি শনিবার তিন পণবন্দির মুক্তি সম্পর্কে একটি বিবৃতি প্রকাশ করেছে। বিবৃতিতে বলা হয়েছে যে পণবন্দীদের হস্তান্তর স্থানে জেরুজালেম এবং আল-আকসা মসজিদের ছবি এবং সেখানে ফিলিস্তিনিদের বিশাল উপস্থিতির মাধ্যমে তারা ইসরায়েল ও তার সমর্থকদের কাছে বার্তা দিয়েছে যে এটি একটি রেড লাইন। বিবৃতিতে হামাস বলেছে, আমরা সমগ্র বিশ্বকে বলছি জেরুজালেম ছাড়া আর কোথাও ফিলিস্তিনিদের স্থানান্তর করা যাবে না। ট্রাম্প এবং যারা তার মতোই উপনিবেশবাদ ও দখলদারিত্ব সমর্থন করে তাদের ফিলিস্তিনিদের স্থানচ্যুতির আহ্বানের প্রতি এটি আমাদের প্রতিক্রিয়া। হামাস আরও বলেছে, ষষ্ঠ পর্যায়ে পণবন্দীদের মুক্তি এটাই নিশ্চিত করে যে আলোচনার মাধ্যমে এবং যুদ্ধবিরতি চুক্তির প্রয়োজনীয়তা মেনে চলা ছাড়া তাদের মুক্তির আর কোনো উপায় নেই। দলটি বলেছে, বিশ্ববাসী পণবন্দীদের হস্তান্তরের প্রতিরোধের সাফল্য দেখেছে, এটি ফিলিস্তিনি সংহতির প্রতিফলন। হাসান নাসরুল্লাহ জানাজা বৈরুতের স্টেডিয়ামে অংশ নেবে উনআশি দেশের প্রতিনিধি। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সাবেক মহাসচিব শহীদ হাসান নাসরুল্লাহ জানাজা ও শেষ বিদায় অনুষ্ঠানের সময়সূচি ঘোষণা করেছে আয়োজক কমিটি। এই অনুষ্ঠানে বিশ্বের বহু দেশের প্রতিনিধিরা অংশ নেবেন। আয়োজক কমিটির প্রধান আলী দাহের শুক্রবার বলেছেন, আগামী তেইশ ফেব্রুয়ারি এক ঐতিহাসিক দিন। এদিন হিজবুল্লাহর সাবেক দুই মহাসচিব সাইয়েদ হাসান নাসরুল্লাহ ও সাইয়েদ হাশেম সফিউদ্দিনের শেষ বিদায় অনুষ্ঠান আয়োজন করা হবে। দিনটি তরবারের ওপর রক্তের বিজয়ের ক্ষেত্রে আরেকটি প্রমাণ হিসেবে গণ্য হবে। এই দুই নেতার শাহাদাত ভবিষ্যতেও বিশ্বের মুক্তিকামী মানুষদের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে। ইরানি সংবাদ মাধ্যমগুলো প্রতিবেদন অনুযায়ী আলী দাহের বলেছেন, তেইশ ফেব্রুয়ারি হচ্ছে মজলুমদের নেতার প্রতি সম্মান ও শ্রদ্ধা প্রদর্শনের দিন। তিনি বলেন, হিজবুল্লাহর নেতৃত্বে এই দুই শহীদের জানাজা ও শেষ বিদায় অনুষ্ঠান সফলভাবে সম্পন্ন করতে একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন প্রধান কমিটি গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যার মধ্যে দশটি বিশেষায়িত কমিটি থাকবে। এই আয়োজনের স্লোগান হচ্ছে, আমি আমার প্রতিশ্রুতি রক্ষা করব। এর অর্থ হচ্ছে আমরা আমাদের শেষ নিঃশ্বাস পর্যন্ত শহীদ নেতার সম্মান বজায় রাখব। শেখ আলী দাহের আরো বলেন, লেবাননের রাজধানী বৈরুতে কামিল শামুন স্টেডিয়ামে মূল অনুষ্ঠান হবে। অতিথিদের জন্য এটি উপযুক্ত স্থান। অনুষ্ঠান প্রায় এক ঘন্টা স্থায়ী হবে এবং অনুষ্ঠানের অংশ হিসেবে হিজবুল্লাহ মহাসচিব শেখ নাইম কাসেম বক্তৃতা অন্তর্ভুক্ত থাকবে। হিজবুল্লাহর এই কর্মকর্তা বলেন, আমন্ত্রণপত্র পাঠানো এবং আনুষ্ঠানিক বিষয়গুলোর জন্য দায়িত্বপ্রাপ্ত কমিটি এই অনুষ্ঠানে বিশ্বের প্রায় উনাশিটি দেশের প্রতিনিধিদের উপস্থিতি আশা করছে। বিভিন্ন সরকারি প্রতিনিধি দলের পাশাপাশি গণপ্রতিনিধি দলও এতে অংশ নেবেন। গাজায় এক বছর ধরে অপরাধযোগ্য চালানোর পর দুই হাজার চব্বিশ সালের তেইশ সেপ্টেম্বর লেবাননের হামলা জোরদার করে দখলদার ইসরাইল। দক্ষিণ বৈরুতের হাদিয়া এলাকায় বোমা হামলা চালিয়ে লেবাননের হিজবুল্লাহর মহাসচিব সাইয়েদ হাসান নাসরুল্লাহকে শহীদ করে। এরপর তিন অক্টোবর হিজবুল্লাহর নির্বাহী পরিষদের প্রধান এবং সাইয়দ হাসেম সাফিউদ্দিন ও বৈরুতের ইসরায়েলি বিমান হামলার শিকার হন এবং শাহাদাত বরণ করেন। সূত্র মেহের নিউজ এজেন্সি। সিরিয়া সরকারের পাশে যুক্তরাজ্য সহ শক্তিশালী বিশ দেশ। সিরিয়ায় বিদ্রোহীদের অভিযানের মুখে দেশ ছেড়ে পালিয়েছেন প্রেসিডেন্ট বাশার আল আসাদ। এরপর দেশটির নিয়ন্ত্রণ নিয়েছে বিদ্রোহী গোষ্ঠী। গঠিত হয়েছে নতুন সরকার। নতুন প্রশাসনের পরিবর্তন প্রক্রিয়াকে সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছে যুক্তরাজ্য সহ পশ্চিমা ও আঞ্চলিক শক্তিশালী বিশ দেশ। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ফ্রান্সের রাজধানী প্যারিসে বৃহস্পতিবার সিরিয়া বিষয়ক প্যারিস সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এতে আরব দেশগুলোর পাশাপাশি তুরস্ক, যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি, কানাডা ও জাপান সহ প্রায় বিশ দেশের প্রতিনিধিরা অংশ নেন। তারা সিরিয়ার পরিবর্তন প্রক্রিয়ার সাফল্য নিশ্চিতে একসঙ্গে কাজ করার প্রতিশ্রুতি দেন। সম্মেলনে একটি চূড়ান্ত বিবৃতি দিয়েছে দেশগুলো। এ সময় তারা সন্ত্রাসবাদ ও চরমপন্থার বিরুদ্ধে সিরিয়ার নতুন প্রশাসনকে সব ধরনের সহায়তার প্রতিশ্রুতি দেন। সিরিয়ায় আসাদ পরিবারের শাসন শুরু হয়েছিল উনিশশো একাত্তর সালে বাশারের বাবা হাফিজ আল আসাদের হাত ধরে। প্রায় তিন দশক তিনি প্রেসিডেন্ট পদে ছিলেন। দুই হাজার সালে তার মৃত্যুর পর ক্ষমতায় আসেন বাশার আল আসাদ। তার শাসনামলে দেশে আধুনিকরণের কিছু প্রচেষ্টা দেখা গেলেও তা শীঘ্রই দমনপীড়ন এবং কর্তৃত্ববাদী শাসনের রূপ নেয়। দুই হাজার এগারো সালে আরব বসন্তের ঢেউ সিরিয়ার পৌঁছালে বাশারের বিরুদ্ধে গণপ্রতিবাদ শুরু হয়। শুরুতে তরুণদের বিক্ষোভ হিসেবে যাত্রা শুরু করার আন্দোলন ধীরে ধীরে রূপ নেয় পূর্ণাঙ্গ গৃহযুদ্ধে। বিদ্রোহীদের ঘোষণায় বাশার সরকারের পতনের পর বিদ্রোহীরা এক বিবৃতিতে জানায়, আট ডিসেম্বর দুই হাজার এক নতুন যুগের সূচনা হলো। বাথিস্ট শাসনের অধীনে পঞ্চাশ বছরের নিপীড়নের অবসান ঘটেছে। বিদ্রোহীরা প্রতিশ্রুতি দিয়েছে নতুন শাসন ব্যবস্থা শান্তিপূর্ণ সহাবস্থানের ভিত্তিতে পরিচালিত হবে। তারা সকল নাগরিকদের মর্যাদা এবং ন্যায় বিচার নিশ্চিত করার অঙ্গীকার করেছে। বাশার আল আসাদের পতনের খবরে দামেস্ক সহ বিভিন্ন শহরে জনগণের উদযাপন শুরু হয়। রাস্তায় রাস্তায় তারা বিজয়ের আনন্দ প্রকাশ করে। বিদ্রোহীদের বক্তব্য অনুযায়ী তারা আসাদের শাসনের অবসান ঘটিয়ে সিরিয়ার ইতিহাসে একটি নতুন অধ্যায়ের সূচনা করেছে। দীর্ঘ তেরো বছরের গৃহযুদ্ধ শেষে সিরিয়া এখন শান্তির নতুন স্বপ্ন দেখছে। তবে দেশটির পুনর্গঠন এবং নতুন শাসন ব্যবস্থার স্থায়িত্ব নিশ্চিত করতে জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ের প্রচেষ্টা অব্যাহত থাকবে বলে মনে করা হচ্ছে। ভারত পাচ্ছে মার্কিন যুদ্ধ বিমান, ক্ষুব্ধ পাকিস্তান। ভারতকে অত্যাধুনিক এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান দেয়ার মার্কিন প্রস্তাবে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করে পাকিস্তান বলেছে, এমন অত্যাধুনিক সামরিক প্রযুক্তি সরবরাহ করা হলে তা দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্যহীনতা আরও বাড়াবে। শুক্রবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র শাফকাত আলী খান মার্কিন ভারত যৌথ বিবৃতিতে সন্ত্রাসবাদ প্রসঙ্গে পাকিস্তানের নামে করা মন্তব্যকে একপেশে বিভ্রান্তিকর ও কূটনৈতিক শিষ্টাচার পরিপন্থী বলে অভিহিত করেছে বলে জানিয়েছে ডন নিউজ। তার মন্তব্যের কয়েক ঘন্টা আগে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যুক্তরাষ্ট্র সফরকালে দেয়া ওয়াশিংটন নয়াদিল্লি যৌথ বিবৃতিতে দুই হাজার আট সালের মুম্বাই হামলা ও পাঠানকোটের ঘটনার জন্য দায়ীদের দ্রুত বিচারের মুখোমুখি করতে এবং পাকিস্তানের ভূখণ্ড যেন সীমান্ত পেরিয়ে অন্য দেশে সন্ত্রাসী হামলায় ব্যবহৃত না হয় তা নিশ্চিতে ব্যবস্থা নিতে ইসলামাবাদের প্রতি আহ্বান জানানো হয়েছিল। সূত্র এএফপি। ইউরোপের জন্য সবচেয়ে বড় হুমকি চিহ্নিত করলেন জেডি ভ্যান্স। ইউরোপ বিদেশি শক্তির চেয়ে ভেতর থেকেই সবচেয়ে বেশি হুমকির সম্মুখীন বলে মন্তব্য করেছেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। শুক্রবার চোদ্দই ফেব্রুয়ারি মিউনিখ নিরাপত্তা সম্মেলনে ভ্যান্স বলেন, ওয়াশিংটন যখন রাশিয়া ও ইউক্রেনের মধ্যে একটি যুক্তিসঙ্গত সমাধানের জন্য প্রশ্নে ব্যস্ত, তখন ইউরোপে নিজেদেরই আরও বড় সমস্যা রয়েছে। তিনি বলেন, ইউরোপ সম্পর্কে যে হুমকি নিয়ে আমি সবচেয়ে বেশি উদ্বিগ্ন সেটি রাশিয়ার নয় বা চীন নয়, এটি অন্য কোনো বাইরের শক্তি নয়। এর আগে গত বৃহস্পতিবার ওয়াল স্ট্রিট জার্নালকে দেয়া এক সাক্ষাৎকারে ভ্যান্স একই দাবি করেন। ইউরোপীয় ইউনিয়নের মূলধারার রাজনৈতিক দলগুলো নিজেদের জনগণকে নিয়ে আতঙ্কিত। ভিন্নমত পোষণ করে ভুল তথ্য বলে উড়িয়ে দেওয়ার ইউরোপীয় চেষ্টার সমালোচনা করেন তিনি।